হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো কালকেও আমার ব্লগ দেওয়া হয়নি, যেহেতু এতটাই বিজি ছিলাম। তারপর এদিকে ভাইওরা চা, আমরা সবাই মিলে চাটা খেয়ে নিচ্ছি, যেহেতু ভাইওরা চলে যাবে, আন্টি আর ভাই। তো ওই ক্লিপটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু যাওয়ার পর্বটা একদমই ভালো লাগে না, সবাই একসাথে থাকার পর যখন চলে যাব সবাই নিজে নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে যাবে। যাই হোক, ওরা চলে গেল। ওরা যাওয়ার পর তারপর কালকের ভিডিও যেহেতু আমি দিচ্ছি, তো কালকে একটু রৌদ্র উঠেছে এখানে, যেহেতু এতটা বৃষ্টি ছিল তাই জন্য কিছু কিছু কাপড় ছিল, কাপড় ধুয়ে ওদের ছাদে মেলে দিলাম। যেহেতু আমি তো এখন দাদা যেখানে জব করে এখানেই আছি, তো এখানে ওদের ছাদের মধ্যে মেলে দিলাম। মেলে এখন একটু পরিবেশটা একটু দেখাচ্ছি। রোদটা দেখলে একটু ভালোই লাগে, যাই হোক ঠান্ডার মধ্যে, না হলে এতটা ঠান্ডা পড়েছে। আর আমারও ঠিক মতো ব্লগগুলো করা হচ্ছে না, দেওয়া হচ্ছে না। তো ইয়োগ খুব ভালো পাচ্ছে, ও একটু খেলাধুলো করছে। তো আমি এখন স্নান দান করবো আর কি। স্নান করার আগে কাপড় টাপড় ধুয়ে মেলে নিলাম, যে একটু শুকালেও ভালো হবে, যেহেতু জায়গারও অভাব অনেক, এখানে সবাই অনেক লোকজন থাকে, তো তার জন্য আর কি। এসব কিছু ছাদে মেলে দিলে কাপড়টা একবারে শুকিয়ে যায়। তারপর আমি এখন স্নান দান করব। স্নান দান করে তারপর রেডি হয়ে যাব। রেডি হওয়ার পর আমরা একটু বিকেলবেলা ঘুরতে যাব। দেখো কতটা বগুড়ি দাদা স্কুল থেকে স্টুডেন্ট ওদেরকে দিয়েছে, ওকে আমি বাড়ি নিয়ে যাব বলে। দেখো কত বগুড়ি দিয়েছে। তারপর বিকেলবেলা একটু বের হলাম, আমি, দাদা, মা সবাই মানে আমরা একসাথে বের হলাম। একটা আন্টির বাড়িতে যাব আর কি, তো ওখানে যাব, তাই জন্য আমরা বের হয়ে পড়লাম। রাস্তাটা দেখে এতটা ভিড়, আর ঠান্ডার মধ্যে বাড়িতে থাকলেই ঠান্ডাটা বেশি লাগে। সবাই আমার মতো আমার সাথে মানে মত কি না জানি না, কিন্তু দেখবে ঠান্ডাতে ভীষণ ঠান্ডা তখনই লাগে যখন বাড়িতে থাকা হয়, কিন্তু বের হয়ে গেলে অতটা ঠান্ডা লাগে না। তো আমরা কালকে একটু বের হয়েছি, এতদিন তো বৃষ্টির জন্য বেরোনি হয় না ঠিক মতো, তো একটু বেরিয়ে পড়লাম সবাই মিলে। আর সবাই মিলে একসাথে ঘোরা, আর অন্য জায়গায় গেলে ঘোরা টোরায় এইভাবেই দিনগুলো পার হয়ে যায়। বাড়িতে থাকলে তো নিজের কাজকর্ম নিয়ে সবাই ব্যস্ত থাকে, পড়াশোনা বাচ্চা সব কিছু নিয়ে, তো হয় না সেরকমভাবে ঘোরা টোরা। তো বাইরে গেলে একটু ঘোরা হয়। তো এসে পড়লাম আন্টিটার বাড়িতে। তো দুজন আন্টিই থাকে এখানে, ইনি বয়স হয়েছে অনেক, দেখো তাও দেখো বন্ধুরা রুমগুলো ঘরগুলো কি সুন্দর করে গুছগুছিয়ে রাখছে, এতটা বয়স হয়েছে, দেখো না কি কিউট লাগছে না দেখে আন্টিটাকে। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে বসে কথা বললাম। আমিও আমাকে একটু দেখাচ্ছি, দেখো লাইটের জন্য মানে কালারটা মানে ভিডিওটা ঠিক হচ্ছে না। তারপর আমরা এই যে ভাই ওর নিজের ভাষণ দিচ্ছে, কি ভাষণ দিচ্ছে ও ওই জানে। তো সুন্দর করে গুছগুছিয়ে রাখছে, এত বয়স হয়েছে তাও যে এত সুন্দর করে ঘর দরজা রেখেছে। তারপর চাটা খেয়ে আমরা ওইখান থেকে বেরোয় পড়লাম। তো বেরোনোর আগে সবাই একসাথে মানে জানোই এত ওরা যেহেতু দুজন থাকে, সবাই লোকজন আসলে খুব ভালো পায়, খুব আদর করে। তো ঠান্ডা হয়ে গেছে, টাইমও হয়ে গেছে, তো ওখান থেকে আমরা বের হয়ে পড়লাম। বের হয়ে পড়ে এখন দাঁড়িয়ে আছি রাস্তাতে, এখন যাব সবাই মিলে। তো সবাই মিলে রাস্তাতে যাওয়ার পথে একটু সব চারিপাশটা একটু উঠালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি যেখানেই যাই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, এটা তোমরা সবাই জানো। আর সবাই এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকবে, যাতে আমি আরও একটু আগবাড়ে যেতে পারি, একটু আরও আগ বাড়তে পারি। আর ভিডিওতে কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবে, কারণ কি নতুন নতুন ব্লগ করছি, কিছুটা ভুল হতেও পারে। তার জন্য তোমরা এরকম কমেন্টে জানিয়ে দিবে কোনটা ভুল হয়েছে কি, তো আমিও একটু নিজে নিজে শিখতে পারবো কিছু কিছু। তো আমরা হোটেলে ঢুকে তো কিছু খেয়ে নিলাম, খেয়ে টেয়ে এখন বেরোয় পড়লাম, আবার বাড়ির দিকে রওনা হলাম। তো বাড়ির পথে এখন মা দিকে পান সুপারি মার জন্য নেওয়া হচ্ছে, পান সুপারি জর্দা এগুলো তো মার ফেভারিট জিনিস, তো এগুলো নেওয়া হচ্ছে। আর ওদিকে ভাই ওরা দেখো দুজনে কি গল্প করে আছে। তারপর গেলাম আমার আরেক আন্টির বাড়িতে। তো ওখানে গিয়ে দেখো ইয়োগ তো খুব ঝুলনা নিয়ে বিজি হয়ে গেল। তো আমরা সবাই মিলে একসাথে বসে এই যে pokora আনলো, কফি আনলো, সব আমরা একসাথে খাচ্ছি। তো বোন আসবে, তো আমরা সবাই মিলে কথা বলছি, মানে পুরা ফুর্তি হয়, মানে সবাই একসাথে থাকলে তোমরা সবাই জানো, সবাই মিলে একসাথে যেই ফুর্তিটা হয় এটা সবসময় বাড়িতে থাকলেও হয় না হয়তো। তো এখানে যেহেতু আমরা এখানে সব ভাই বোনরা সবাই আমরা ফ্রি, সবাই খুব ফুর্তি করি, হাসি মজা করি, মস্তি করি, যেটা সারা জীবন এটাই থাকবে জীবনে, আর কিছু থাকুক আর না থাকুক সবাই একসাথে হওয়া ফুর্তি করা এটাই থাকবে। তারপর এদিকে যোগও খুব ফুর্তি, যেহেতু পড়াশোনার একটু চাপটা কম, ঘুরতে আসলে তো জানোই বাচ্চারা খুব ভালোবাসে। এদিকে ভাই আর আমি মিলে ফটো তুলে নিলাম। এদিকে বোন আমার এদিকে কাজ করছে, তো ওকে একটু উঠাচ্ছে দেখো, ও এদিকে আরও pokora বানাবে তার জন্য রেডি করছে। এদিকে আন্টি আর মা সবাই নিজে নিজে সমবয়সীর সাথে কথা বলছে। তো আমরা আমাদের কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। এদিকে আমার বোন নিজের কাজ নিয়ে ব্যস্ত, তো আমাদের সাথে একটু থাকবে, একটু শেয়ার করবে সবাই, আমরা একসাথে মানে কথাবার্তা করব, উৎপাত করব, আমাদের কাজ আর কি। তো সবাই মিলে একসাথে হওয়াটা বহুত ভালো লাগে। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে সরস্বতী পূজাটা শেয়ার করব, যাবো কিনা, কীরকমভাবে কী করছি। তার আমার ভিডিওটা বিশেষ কিছু আর ওরকমভাবে উঠালাম না। তো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও, ভুলবে না। তোমরা সবসময় এইভাবে সাপোর্ট করে যাবে, যাতে আমি অনেক দূর আগ বাইরে যেতে পারি। আর সবসময় কী করি, কী কাজ করি, কোথায় যাচ্ছি, কোথায় না যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করা হয়। তো সাপোর্ট করো প্লিজ, সবসময় এইভাবে আমার পাশে থাকো, এটাই চাই, আর কিছু লাগে না। Bye bye.